আজ থেকে 19 বছর আগে Abp ananda কে ঠিক কী বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখাবো।
বাংলার একটা ইস্যু তুলতে গিয়েছিলাম, যে ইস্যুটা বাংলায় মানুষকে খুব ভাবাচ্ছে। আগামী দিন বাংলার মানুষ বাংলায় থাকতে পারবে কিনা এই সন্দেহ দেখা দিয়েছে। অনুপ্রবেশ ইস্যুটাকে রাজ্যপাল পশ্চিমবাংলায় বলছে এটা টাইম বোমের মতো। হোম মিনিস্টার থেকে শুরু করে সব বলছে পশ্চিমবাংলায় অনুপ্রবেশ এমনভাবে হয়ে গেছে যে বাংলার ছাত্র, যৌবন, বাংলার মানুষের বাঁচার জায়গা নেই। তবে আমার ইস্যুটা ঠিক ছিল, ওরা গ্রহণ করতে পারছে না, তার কারণ গ্রহণ করলে ফেঁসে যাবে বলে। এরা সবাই উগ্রপন্থী। এবং আমি সেই কাগজগুলো দিয়েছি। আমার যদি বলতে না হয় তো আমি টেবিলে দেবো না। দেওয়ার আচরণটা নিয়ে আপনার তর্ক থাকতে পারে, তো আমায় যদি কেউ জুতো মারে আমি তাকে নিশ্চয়ই হাত বুলোবো না। আমি কাগজগুলো দিয়েছি, this much আমার পৌঁছানো দরকার, যেটা আমি বলতে চাইছিলাম বলতে চাইনি, আমি কাগজগুলো পৌঁছেছি। এটা আমার।
চিন্তা করবেন না, বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।